আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন পরের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা L M C eight point camera download করবেন। তো এর আগে থেকে আমি অনেকগুলো ভিডিও আপলোড দিছি, অনেক ভিডিওতে L M C eight point camera download করা দেখিয়েছি, অনেকে ডাউনলোড করছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের L M C eight point camera একেবারে ডাউনলোড করে সেট আপ করে দেখাবো। তো এ টু জেড, যারা যারা চ্যানেল নতুন হয়ে আছেন তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য যে মোবাইল থেকে ডাউনলোড করব তার স্ক্রিন রেকর্ডারটা পাশে দিয়ে দেবো, আপনারা এখান থেকে দেখে দেখে করে নেবেন, ঠিক আছে? তো দেখেন, প্রথমত L M C eight point camera আপনারা জানেন এটা কিন্তু প্লে স্টোরে আপনারা পাবেন না অফিসিয়ালভাবে, এটা কিন্তু আপনাদের অবশ্যই ক্রোম থেকে কিংবা কোনো ব্রাউজার থেকে ডাউনলোড করা লাগবে, সেটা গুগল ক্রোম যে কোনো একটা হতে পারে। তো এখন হচ্ছে আমি আমার ক্রোম থেকে ডাউনলোড করে দেখাবো, ঠিক আছে? তো আমি এখন আমার মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি, আপনারা সাইড স্ক্রিন থেকে দেখে দেখে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, যারা যারা চ্যানেল নতুন হয়ে আছেন তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো দেখেন, তো এখান থেকে আপনাদের মোবাইল ফোনে যখন আপনারা আপনাদের এটা চালু করবেন, এখন এই সাইড স্ক্রিনে আপনারা দেখতে পাবেন আপনাদের মোবাইল ফোনে ক্রোম কিংবা গুগল যে কোনো একটা সিলেক্ট করবেন। তো আমি আমার মোবাইল থেকে ক্রোমে যাচ্ছি। তো এখান থেকে ক্রোমে যাওয়ার পরে আপনারা এখান থেকে নিউ ট্যাব আইকনে ক্লিক করতে পারেন। তো এখানে আমার কিছু করার নাই, তো আমি নিউ ট্যাব আইকনে ক্লিক করব। তারপর এখানে সার্চ অপশনে লিখব তো LMC, ঠিক আছে, L M C eight point four A P K. তো এটা লেখার পরে তো একটু ওয়েট করবেন। তো এটা লেখার পরে আপনাদের এখানে একটা কথা, প্রথমত যেই ওয়েবসাইট কিংবা ব্রাউজারগুলো আসবে এটা কিন্তু ডাউনলোড করতে পারবেন না, ডাউনলোড করলে অনেক ক্ষেত্রে সাপোর্ট করবে না। তো এখন দেখা যায় এটা একেবারে সিম্পলভাবে সহজে ডাউনলোড করার জন্য একটু নিচে আসবেন এবং এখান থেকে আপনারা এপিকে কম্বো নামে যে লেখাটা পাবেন, ঠিক আছে, তো এপিকে কম্বো নামে যে লেখাটা পাবেন এখানে ক্লিক করবেন, লেটেস্ট ভার্সন। তো এখন আপনি এই ডাউনলোড এপিকে এর পর ক্লিক করলে তো একটু ওয়েট করবেন, তারপরে এখানে কিন্তু ডাউনলোড আপনাদের হচ্ছে না। আপনাদের এই এলএমসিটা ব্যবহার করার জন্য ফোনের minimum Android version ten plus লাগবে, তাহলে আপনি ব্যবহার করতে পারেন। তো এখন এই যে ডাউনলোড আইকন আছে, ডাউনলোড আইকনের পর ক্লিক করবেন। তো এখান থেকে আপনাদের আর একটা পারমিশন যাবে, ফাইল মাইট বি হার্মফুল, তো এটা দেখা যায় একটা সতর্কমূলক বার্তা। তো ডাউনলোড এনি আইকনের পর ক্লিক করবেন। তো এখন যদি আপনি এখান থেকে দেখেন আপনাদের কিন্তু ফাইলটা ডাউনলোড হচ্ছে একশো বত্রিশ এমবির মতো। তো এখন যদি আমি আপনাদের ডাউনলোডটা দেখাই, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ডাউনলোড স্পিড ফাস্ট হয়ে গেল, এটা কিন্তু ডাউনলোড শেষ। তো আমি আপনাদের ডাউনলোড করে ওপেন করে দেখাচ্ছি, তো এটা সাপোর্ট করে কিনা মোবাইলে। তো এটা ডাউনলোড করা হয়ে যাওয়ার পরে এখন আমি এটা ইনস্টল করে নেব, এখানে ক্লিক করব, তারপরে এখান থেকে ইনস্টল করব। তো ইনস্টল করার পরে তো এখান থেকে যখন আপনি এই মোবাইল ফোনে এটা ইনস্টল করবেন, এখন দেখা লাগবে এটা সাপোর্ট করে কিনা। তো এটা ইনস্টল হচ্ছে, তো আমি দেখি তারপরে দেখবো। এখন দেখেন এটা ওপেন আইকনে ক্লিক করা লাগবে। তো এখান থেকে আমি এখন এটা ওপেন আইকনে ক্লিক করতেছি। তো ওপেন আইকনে ক্লিক করার পর আপনাদের দেখা এটা সাপোর্ট করে কিনা। তো এটা কিন্তু পারমিশন তবে আপনাদের, এটা হচ্ছে আপনি এটা দ্বারা বোঝানো হয়েছে প্রথমটা দ্বারা আপনি কি অ্যাপটা সবসময় ব্যবহার করতে চান না শুধু এই টাইমে। তো আপনি আমি এক নাম্বার ব্যবহার করি এটা দিয়ে। তারপর লোকেশন এটা হচ্ছে আমি don't allow দেবো। তারপর রেকর্ডিং এটা আমি পারমিশন দেবো, এটাও পারমিশন দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই মোবাইলে কিন্তু খুব সহজেই সাপোর্ট করে নিয়েছে। তো আমি যদি আপনাদের দেখাই, এটা কিন্তু খুব সহজেই সাপোর্ট করছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত। যারা যারা চ্যানেল চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর গত ভিডিওতে আমি আপনাদের এটার যে ডাউনলোড করছি এটার হচ্ছে ফুল সেট আপ নিয়ে আসবো। তো কীভাবে সেট আপ করে LMC এইট পয়েন্ট ক্যামেরাতে হাই কোয়ালিটি পিকচার তুলবেন এটাও দেখাবো, কীভাবে ফাইল ফাইল ডাউনলোড করবেন, এর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।